নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ 6 আগস্ট বুধবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। বুধ থেকে রবিবার পর্যন্ত ফের টানা বৃষ্টির পূর্বাভাস। এবার বৃষ্টি যেন থামছে না। গত কয়েকদিন দফায় দফায় বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। জলমগ্ন বহু এলাকা, তার মধ্যে ফের বৃষ্টির পূর্বাভাস জারি করল মৌসম ভবন। তাই কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাত হলে কোন কোন জেলায় হওয়ার সম্ভাবনা রয়েছে বা কতদিন চলতে পারে, সমস্ত কিছু জেনে নেব আজকের এই বিস্তারিত আলোচনায়। এবার বৃষ্টি যেন থামছে না। গত কয়েকদিন দফায় দফায় বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, জলমগ্ন বহু এলাকা। তার মধ্যেই ফের বৃষ্টির পূর্বাভাস জারি করল মৌসম ভবন। 10ই আগস্ট পর্যন্ত উত্তরবঙ্গের জেলায় জেলায় একটানা বৃষ্টি হতে পারে। বর্ষণের কবল থেকে মুক্তি পাবে না দক্ষিণবঙ্গ। মৌসম ভবনের তরফে জানানো হয়েছে, উত্তরবঙ্গের একাধিক জেলায় যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টি হবে 10 তারিখ পর্যন্ত। এই জেলাগুলোর কোথাও কোথাও এক নাগাড়ে বৃষ্টি হতে পারে। ধসের সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যদিও বৃষ্টি চলবে 8ই আগস্ট পর্যন্ত, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, বাঁকুড়া, পুরুলিয়ায় সব থেকে বেশি বৃষ্টি হতে পারে। তবে বিচ্ছিন্নভাবে বৃষ্টি হতে পারে আরো নানা জায়গাতে। ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামীকাল বৃহস্পতিবার ভারী বৃষ্টিপাত হতে পারে দুই 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর এবং নদিয়াতে। তবে আজ বুধবার দুই 24 পরগনা, নদিয়া এবং পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামী শনিবার, রবিবার এবং সোমবারের দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকছে। কলকাতাতেও বৃষ্টি হতে পারে আগামীকাল বৃহস্পতিবার পর্যন্ত। তবে আপাতত বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। তবে আজ এবং আগামীকাল বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তিলোত্তমায়। তবে দক্ষিণবঙ্গে দফায় দফায় বৃষ্টি হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। বৃষ্টি কমলে গরম বাড়বে। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, গত 24 ঘন্টায় বারাকপুরে রেকর্ড বৃষ্টি হয়েছে। এখন জেনে নেব কোথায় কত পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। আবহাওয়া দপ্তরের দেওয়া তথ্যে জানা গেছে, গত 24 ঘন্টায় বারাকপুরে রেকর্ড বৃষ্টি হয়েছে, পরিমাণ প্রায় 48 মিলিমিটার। কলকাতা হয়েছে প্রায় 42 মিলিমিটার। আবার গত 24 ঘন্টায় উত্তরবঙ্গে ফালাকাটায় 90 মিলিমিটার, চাংমারি ও ডায়নাতে 80 মিলিমিটার, জয় বীরপাড়া ও গোপালপুরে 50 মিলিমিটার এবং বালুরঘাট ও বাগডোগরাতে 40 মিলিমিটার করে বৃষ্টি হয়েছে বলে জানা গেছে। আজ এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।